ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জলরঙের মানচিত্র নয় ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয় ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট কাথা নয় ভারতবর্ষ মানে শুধু মিনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয় ভারতবর্ষ মানে নেহরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয় ভারতবর্ষ মানে এক ভালোবাসা আমার তোমার স্বপ্নের সঙ্গীতের জীবনের আকাশের মাটির আমাদের প্রাইমারি স্কুলের কলুখা সাহেব সাদা দাড়ি মাথায় ফেজ ড্রিল করাতেন আমাদের ডান বা ডান বা সস্নেহে সতর্ক করতেন বাপা সকল পা হাত মিলিয়ে মিলিয়ে ফেলো মিলিয়ে মিলিয়ে কলুখা সাহেবের গড়ির মাটিতে আজ ফেরিস্তার হাসি ভারতবর্ষের হয়ে জ্বলছে বদ্রুমিয়ার হাতের কর্ণিকে গায়ে কত ফুল কাটা আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে সোনালি গোবিন্দ ভোগে খামারের ঠিকরি পরে সোনালী আলো পদন মাঝে দাঁড় টানতো যুবতী গঙ্গায় বৈঠা ধরত হোসেনুর মাঝি সামলে চলো মাঝি সামুতে কাঁচা খাকির গা সোরা আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবেদ কিংবা ইমামের নির্দেশিকা নেই এখানে কোনো সঙ্গীতা হাদিস ছাড়াই কোজাগরী চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগার ওপর আর রমজানের চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয় আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল রবিশঙ্কর আর আলী বন্ধী গণেশ পাইন আর ছবি আমার ভারতবর্ষ মানে লালুন ফকিরের গান আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গী লতার ডুয়েট দেখেছি পাল্লা দিয়ে আজহারের সঙ্গে সচিনের দৌড় খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নইমের তদারকি চিৎকার আকিল মাঠটাকে আরো বড় করো মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে মাঠটাকে আরও বড় করা দরকার অনেক অনেক বড়